উৎসবের আনন্দের মাঝে আউশগ্রামে বিষাদের সুর। টানা বৃষ্টির জেরে ভাঙল মাটির দোতলা বাড়ি, অল্পের জন্য রক্ষা পেল বাড়ির সদস্যরা। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিনের পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, আর এর মাঝেই অসুর রূপে হাজির বৃষ্টি। বঙ্গে বর্ষা যেন শেষ হয়েও হচ্ছে না শেষ। বিদায় বেলাতেও বর্ষার ঝোড়ো ব্যাটিংয়ে দিশাহারা অবস্থা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা। টানা বৃষ্টির জেরে বৃহস্পতিবার রাত্রে আউশগ্রামের আলিফনগরে ভেঙে পড়ল শালেক মণ্ডলের মাটির দোতলা বাড়ি। বাড়ি ভেঙে পড়বে বুঝতে পেরে বাড়ির সদস্যরা বাইরে বেরিয়ে আসায় বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। একমাত্র মাথা গোঁজার আশ্রয়টি ভেঙে পড়ায় দিশেহারা শালেক মণ্ডল সহ পুরো পরিবার।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।